OMG, আপনাদেরকে আমি বিশ্বাসই করাতে পারবো না। এই দেখেন, আমি কিন্তু ইনস্ট্যান্ট 1800 টাকা পেয়ে গেছি। কতক্ষণ আগে? এখানে দেখতে পাচ্ছেন 8:38, আর এখন বাজে 8:41। মাত্র 3 থেকে 4 মিনিটের ব্যবধানে আমি ভিডিওটা স্টার্ট করতে না করতেই কিন্তু আমার অ্যাকাউন্টে টাকাটা চলে আসছে। তো আমি কিভাবে এই টাকাটা ইনকাম করলাম এবং কোথা থেকে ইনকাম করলাম সমস্ত বিষয় আমি আপনাদেরকে এই ভিডিওতে তুলে ধরবো। তবে অবশ্যই ভিডিওটাকে আপনাদেরকে ধীর স্থিরভাবে দেখতে হবে। আমাদের চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অবশ্যই অন করে দেবেন। তো আপনারা বেশি কথা না বলে আমি আপনাদেরকে যদি দেখাই, আমি আমার মেসেজটাকে আবার আপনাকে দেখাই। আমি মেসেজ অপশনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখাচ্ছে 1800 টাকা। আমার কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আমার অ্যাকাউন্টে কিন্তু 1800 টাকা যুক্ত হয়ে গেছে। আমি কিন্তু এই ইনকামটা করছি মাত্র 10 মিনিটে। আপনারা বিশ্বাস করেন বা না করেন, আমি কিন্তু মাত্র 10 মিনিটে এই টাকাটা ইনকাম করেছি। তো কিভাবে ইনকাম করেছি বেশি লং ভিডিও না করে আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে বলি। আপনাদেরকে যদি দেখাই, এখনও কিন্তু আমার অ্যাকাউন্টে অনেক টাকা আছে। আপনাদের সামনে লাইভ আরেকটা উইথড্র দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো যে এই যে অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি সেটা কিন্তু 100% টাকা পেমেন্ট করে এবং কিন্তু ইনস্ট্যান্ট টাকা পেমেন্ট করে। তো আপনাদেরকে আমি দেখাই অ্যাপ্লিকেশনটা। অ্যাপ্লিকেশনটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন Lucky ludo নামে অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নেবেন। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু এখনও 2480 টাকা আছে এবং 25,000 কয়েন আছে। আমি কিন্তু চাইলে এখনই আবার ইনস্ট্যান্ট উইথড্র দিতে পারি। তো ভিডিও শুরু করার আগে আমি আরও একবার উইথড্র দেই এবং এই উইথড্রটা আপনারা লাইভ দেখেন যে আমার টাকা আসে কি না। হতে পারে আপনারা বিশ্বাস করবেন না, তো আমি লাইভ আরেকবার উইথড্র দেই। তো এখানে দেখতে পাচ্ছেন উইথড্র অপশন, আমি উইথড্র অপশনে গেলাম। তো আমি কিসের মাধ্যমে টাকাটা নিতে চাচ্ছি, আমি যেহেতু এখানে বিকাশ, নগদ, রকেট রয়েছে, তো আমি এখানে বিকাশ নাম্বারটা লিখে দিচ্ছি 01614। তো এখানে আমি আমার বিকাশ নাম্বারটা লিখে দিলাম। লিখে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, তো আমি কত টাকা উইথড্র নিতে চাচ্ছি। তো আমার এখন আপাতত আর মাত্র 2000 টাকা হলে হয়, এর বেশি আমার প্রয়োজন নেই। তো আমি এখানে 2000 টাকা লিখে দিলাম। দেখতে পাচ্ছেন 2000 টাকা এখানে কিন্তু আমি সাথে সাথে উইথড্র নিয়ে নিতে পারবো। তো আমি উইথড্র অপশনে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ইনস্ট্যান্ট ব্যালেন্স কেটে নিয়েছে এবং আমি কিছুক্ষণ অপেক্ষা করে দেখি আমার টাকাটা অ্যাড হয় কিনা। তো টাকা অ্যাড হওয়া পর্যন্ত আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে এখানে কী কী কীভাবে কাজ করতে হয় এবং কিভাবে অ্যাকাউন্ট করতে হয় এবং কিভাবে বা সহজে ইনকাম করতে হয়, সমস্ত বিষয় আমি আপনাদেরকে এই ভিডিওতে তুলে ধরি। তো অ্যাকাউন্ট করার জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনাদেরকে একটি গ্রুপ দেওয়া হবে।
আপনাদেরকে একটি গ্রুপ দেওয়া হবে, Telegram group, video description box অথবা পিন কমেন্টে পেয়ে যাবেন। তো টেলিগ্রাম গ্রুপে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিত্যদিনের যেই প্রয়োজনীয় ইনফরমেশন এগুলো চলে আসবে এবং এখান থেকে কিন্তু আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিতে হবে। তো আমি ভিডিওটা স্কিপ না করে পার্ট টু পার্ট আপনাদেরকে দেখিয়ে দিই। তো ভিডিও আপনারা স্কিপ করবেন না এবং স্মুথ সহকারে দেখবেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু তাদের পেমেন্ট প্রুফ দেখতে পাচ্ছেন, হাজার হাজার প্লেয়ার কিন্তু এখান থেকে উইথড্র নিচ্ছে, এই যে উইথড্র নিচ্ছে, এই যে উইথড্র নিচ্ছে। তো আপনারাও কিন্তু চাইলে আপনারা উইথড্র নিতে পারবেন হাজার হাজার টাকা। তো অবশ্যই অ্যাডমিনের কথা মেনে চলবেন এবং এখানে কিন্তু বিভিন্ন রকম টাস্ক দিয়ে রাখে, এগুলো কিন্তু আপনারা পূরণ করবেন। তো কিভাবে অ্যাকাউন্ট করবেন এখন সেই বিষয়টা তুলে ধরি। অ্যাকাউন্ট করার জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, এখানে যেই অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন এটা অ্যাপ্লিকেশন। তো এই অ্যাপ্লিকেশনটা অথবা দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটা সবই একই ওই অ্যাপ্লিকেশন, আপনারা যে কোনো একটা ডাউনলোড করে নেবেন। এখান থেকে আপনারা এই অ্যাপ্লিকেশনটা খুব সহজে ইনস্টল করে নিতে পারেন। তো আমি এখান থেকে ইনস্টল অপশনে ক্লিক করতেছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইনস্টল অপশন এসে গেছে। তো ইনস্টল অপশনে ক্লিক করার পর ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন এটা লোডিং হচ্ছে এবং আমাকে কিন্তু এটা ওপেন করতে বলতেছে। তো আপনাদের ক্ষেত্রে যদি ইনস্টল হওয়ার পর কোনো ধরনের পপ আপ চায় তাহলে এখান থেকে একটা পপ আপ অপশন আসবে, সেখানে ক্লিক করে আপনারা আপনাদের মোবাইলের পাসওয়ার্ডটা দিলেই কিন্তু ইনস্টল হয়ে যাবে। তো আমি ইনস্টল অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ইন্টারফেসটা ঠিক এইরকম থাকবে। তো এখান থেকে আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন, তো অ্যাকাউন্ট করার জন্য আপনারা যে কোনো একটা নাম্বার দিবেন। তো আমি যে কোনো একটা নাম্বার দিচ্ছি, তো যে কোনো একটা নাম্বার দিয়ে দিলাম। নাম্বার দেওয়ার পর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা আপনাদের অ্যাকাউন্টের নাম, তো ধরেন আমি অ্যাকাউন্টের নাম দিয়ে দিলাম, যে কোনো একটা অ্যাকাউন্ট নাম। অ্যাকাউন্ট নাম দেওয়ার পর এখান থেকে আপনারা পাসওয়ার্ড দিয়ে দিবেন, যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন আপনারা। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে আপনারা Refar cod লিখে দেবেন। তো Refar cod আপনার 1234 বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনার এখানে যখন সাইন আপ অপশনে ক্লিক করবেন সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো আমি আপনাদেরকে ডেমোভাবে দেখাচ্ছি, এটা হচ্ছে ডেমো অ্যাকাউন্ট। তো এখানে আমি সাইন আপ অপশনে ক্লিক করলাম। তো সাইন আপ অপশনে ক্লিক করতে করতে মনে পড়লো যে আমি কিন্তু একটি উইড্রো রিকোয়েস্ট দিয়েছিলাম আমার পূর্বের অ্যাকাউন্টে। তো আমি এখন আমার মেসেজটা চেক করি যে আমার কিন্তু টাকাটা আসছে কিনা। তো আমি মেসেজ অপশনে ক্লিক করতে না করতে, ও ভাই সাব, আমি তো একেবারে ভুলেই গিয়েছিলাম এটা দেখাতে। দেখতে পাচ্ছেন 8:47 কিন্তু তারা পেমেন্ট করেছে, এখন কিন্তু 50 বাজে, অর্থাৎ 3 মিনিট আগে তারা পেমেন্ট করেছে। এবং আমি কিন্তু যখন পেমেন্ট রিকোয়েস্ট দিয়েছি, আপনাদের সামনে লাইভ পেমেন্ট রিকোয়েস্ট দিয়েছি, আপনারা দেখেন এখানে কিন্তু আমি আগে রিকোয়েস্ট করেছিলাম 1800 টাকা আর এখন রিকোয়েস্ট করছি আপনার 2000 টাকা। তো তারা কিন্তু আমাকে সাথে সাথে পেমেন্টটা অ্যাপ্রুভ করে দিয়েছে, যার কারণে আমার টাকাটা কিন্তু চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে বিশাল একটা অ্যামাউন্ট চলে এসেছে। যাই হোক, এটা আপনারা আগেও দেখেছেন, এখন জানি লাইভ উইথড্রোটা দেখালাম। তো যাই হোক, এটা আমার মূল উদ্দেশ্য না, মূল উদ্দেশ্য কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা আপনাদেরকে দেখানো। তো অ্যাকাউন্ট করার জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, যেটা আপনাকে দেখিয়ে দিলাম যে কীভাবে অ্যাকাউন্ট করবেন, গ্রুপ থেকে আপনারা অ্যাপসের লিঙ্ক পেয়ে যাবেন এবং সেখান থেকে কিন্তু আপনারা ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার পর প্রত্যেকটি মোবাইলে আপনারা কিন্তু সাথে সাথে যদি আপনাদেরকে আমি দেখাই, এটা হচ্ছে অ্যাপ্লিকেশন, এই যে আপনাদেরকে দেখাই এটা কিন্তু অ্যাপ্লিকেশন।
এই যে এটা কিন্তু অ্যাপ্লিকেশন, তো অ্যাপ্লিকেশন আমি আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু সাথে সাথে 10 টাকা দিয়ে দিয়েছে। এটা কিন্তু আমার জন্য খুবই উপকার। তো আমি কিন্তু ইনস্ট্যান্ট 10 টাকা পেয়ে গেলাম এবং আমি কিন্তু এই টাকাটা উইথড্র নিয়ে নিতে পারবো। তো যাই হোক, এখন দেখায় আপনারা কিভাবে কাজ করবেন। তো আমি এখন আমার পূর্বের অ্যাকাউন্টে চলে যাই। তো এখন আমি আমার পূর্বের অ্যাকাউন্টে এখানে লগ ইন করতেছি। পূর্বের অ্যাকাউন্টটা লগ ইন করার সময় আপনাদেরকে একটা কথা বলি, যদি আপনারা কোনো রকমের পাসওয়ার্ড ভুলে যান তাহলে এখানে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে আপনারা সরাসরি অ্যাডমিনের সাথে যোগাযোগ করে পাসওয়ার্ডটা ফরগেট করে নিতে পারেন। তো আমি এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়ার পর এখানে লগ ইন অপশনে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট কিন্তু সাথে সাথে লগ ইন হয়ে যাচ্ছে এবং কোনো রকমের প্রবলেম হলে আপনারা কিন্তু সরাসরি অ্যাডমিনের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি যদি আপনাদেরকে এখন দেখাই, এখানে খেয়াল করেন, দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখনও 25,000 কয়েন আছে। তো এই কয়েনটা উইথড্র দেওয়ার আগে আপনাদেরকে কিভাবে কাজ করবেন সে বিষয়টা ধারণা দিয়ে রাখি। তো আপনারা এখানে কিন্তু ডিপোজিট করেও ইনকাম করতে পারেন, আবার চাইলে কিন্তু আপনারা ডিপোজিট ছাড়াও ইনকাম করতে পারেন। তো ডিপোজিট ছাড়া কীভাবে ইনকাম করবেন? ডিপোজিট ছাড়া ইনকাম করতে হলে এখানে কিন্তু এক্সট্রা ইনকাম অপশন আছে, এই এক্সট্রা ইনকামে ক্লিক করবেন এবং এখানে কিন্তু একটি গেট লিঙ্কে ক্লিক করলে ওয়েবসাইটে নিয়ে যাবে। সেখানে 15 সেকেন্ড অপেক্ষা করলে একটি অ্যাডভার্টাইজ শো হবে। অ্যাডভার্টাইজটা সম্পূর্ণ দেখার পর আপনাদের অ্যাকাউন্টে কিন্তু নির্দিষ্ট পরিমাণের একটা ব্যালেন্স যুক্ত হবে। তো এখানে গেট লিঙ্কে ক্লিক করবেন। গেট লিঙ্কে ক্লিক করার পর বিভিন্ন ওয়েবসাইটে নিয়ে যাবে, সেখানে কিন্তু 15 সেকেন্ড অপেক্ষা করতে হবে। 15 সেকেন্ড অপেক্ষা করলেই কিন্তু আপনারা কাঙ্ক্ষিত ব্যালেন্স পেয়ে যাবেন এবং ব্যালেন্স পেয়ে গেলে সেটা দিয়ে কিন্তু আপনারা উইথড্র নিতে পারেন। তো ব্যালেন্স কীভাবে উইথড্র দিবেন? ব্যালেন্স উইথড্র দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন কয়েন টু টাকা, এখানে ক্লিক সিলেক্ট করবেন। তো এখানে আপনার বিকাশ নাম্বার দিয়ে দিবেন এবং এখানে আপনার কাঙ্ক্ষিত যে কয়েন যেটা উপার্জিত করেছেন সেটা এখানে লিখে দিবেন। লিখে এখানে উইথড্র অপশনে দেওয়ার সাথে সাথে কিন্তু উইথড্র হয়ে যাবে। তো আমি এখন এটা উইথড্র দেবো না, আমি আরও কিছু কয়েন এখানে উপার্জন করে দেন একসাথে উইথড্র দিব। তো এখন আমি আপনাদেরকে দেখাই যে আরও কীভাবে ইনকাম করতে পারেন। এখানে 2 প্লেয়ার আছে, 4 প্লেয়ার আছে এবং ক্রিয়েট রুম আছে। তো আমি যদি 2 প্লেয়ারের মধ্যে ক্লিক সিলেক্ট করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন রকমের আইটেম রয়েছে। এখানে কিন্তু 20 টাকার, 25 টাকার, 30 টাকার, 40 টাকার, 50 টাকারও ম্যাচ রয়েছে। তাছাড়াও এখানে কিন্তু রয়েছে 4 প্লেয়ার, অর্থাৎ আপনারা যদি ভয় পান যে না দুজনে খেললে বেশি হারতে পারবেন, তাহলে এখানে 4 প্লেয়ারের ম্যাচগুলোও আছে, আপনারা ডিপোজিট করে এই ম্যাচগুলোও খেলতে পারেন। তো ম্যাচগুলো খুবই সাধারণ এবং সিম্পল, যে কোনো লুডো অ্যাপ্লিকেশনের মতন। আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখানে জাস্ট খালি এখানে 20 পয়সার মধ্যে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন 20 টাকা। তো এখানে তারা 2 মিনিট অপেক্ষা করবে, কোনো অনলাইন প্লেয়ার পাওয়ার সাথে সাথে আপনার সাথে তারা যুক্ত করে দিবে। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করি। তো আমি দেখতে পাচ্ছি এখন আপাতত যেহেতু কোনো অনলাইন প্লেয়ার নেই, তো আমার এখন এখানে সময় ওয়েস্ট করার কোনো প্রয়োজন নেই। আমার আপাতত আমি এটাকে ব্যাক ম্যাচ করে দিই। ব্যাক ম্যাচ করে দিয়ে এখন আমি এটা ব্যাক করে দিলাম। তো এখন আপনারা এখানে ক্রিয়েট রুম ক্রিয়েট করে আপনার বন্ধুদের সাথে আপনারা ম্যাচ খেলতে পারেন। তো এখানে ক্রিয়েট রুম ক্রিয়েট করাও খুব সহজ। এখানে ক্রিয়েট রুম কত টাকার আপনারা ম্যাচ খেলতে চান, তো 100 টাকা সিলেক্ট করবেন, এখানে ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পর এখানে যে একটা কোড দেবে আপনাদের দেখায়, এই যে একটা কোড, এই কোডটাকে আপনাদের এই যে 100 অবলিক 91 91 41 220, এই কোডটা আপনার বন্ধুকে বলবেন জয়েনিং অপশনে লিখতে, সে এখানে লেখার সাথে সাথে আপনার দুই বন্ধুর মধ্যে ম্যাচ স্টার্ট হয়ে যাবে। তো আপাতত আমার এখন কোনো ম্যান নেই, যার কারণে আমি এটাও খেলবো না। তো এখান থেকে আমি ব্যাক দিয়ে দিলাম। তো ব্যাক দেওয়ার পর আপনাদেরকে যে কাজটা করতে হবে, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রেফার অপশন আছে, এখানে কিন্তু টপ প্লেয়ার আছে, হিস্ট্রি আছে, এক্সিট আছে, সাপোর্ট আছে, রেফার, আপনারাও রেফার করতে পারেন এবং রেফারেও কিন্তু ভালো ধরনের বোনাস পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু
এটা রেফার করেছি এবং ভালোই এখান থেকে আর্নিং করতেছি। তো এই ছিল আজকের একটি অ্যাপ্লিকেশন রিভিউ। তো আমাদের চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে দেখতে পারেন। তো এই হচ্ছে আমাদের চ্যানেল। আপনারা কিন্তু আমাদের চ্যানেলটা দেখেন, আমাদের ভিডিও দেখেন, কিন্তু আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন এবং নিত্য নতুন ভিডিও পেলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।